আরে আরে, করছো কি? একটু তো আদরে করছিলাম নাকি? তাই বলে গরম খুন্তি দিয়ে ছ্যাঁকা দিবে নাকি? মায়া মহব্বত নেই তোমার দিলে? শিখা অগ্নি শিখার মতোই রাগে ফুঁসতে ফুঁসতে জবাব দিল,
কতদিন বলতে হবে তোমাকে যে গরমে ঢলাঢলি করবে না? হ্যাঁ, গরমের দিনে এত আদর্শ হাত কিসে শুনি? তাছাড়া চুলা যে রান্না চাপিয়েছি দেখতে পাওনি? তরকারি পুড়ে গেলে বা দেখতে খারাপ হলে তো আর এই আদর থাকবে না তখন, তখন তো সমস্ত খাবার নষ্ট করবে। বলি, এত বেশি হয়েছে নাকি পয়সা?
যা বাবা, এখন কি একটু রোম্যান্সও করতে পারবো না নাকি? সিনেমায় দেখো না তুমি, রান্না করার সময় তো এমন রোম্যান্স করে হিরো হিরোইনরা, তুমি কি একটু রোম্যান্স করার সুযোগও দিবে না আমায়? ধুর। আমার নিজেও রাগ করে চলে গেল। শিখা গজ গজ করতে করতে রান্নায় মনোযোগ দিল। এই গরমে ঘেমে নিয়ে রান্না করছে সে, আর মশা এসেছে রোম্যান্স করতে। গরমে যান যায় যায় অবস্থা, এখন নাকি রোম্যান্স করার মুড হয়েছে। রান্না শেষ করে শিখা গোসল সেরে নেবে ভাবল। ঘেমে নিয়ে তার অবস্থা ভীষণ খারাপ। গোসল দিয়ে ফ্রেশ হওয়া ভীষণ জরুরি। ওদিকে আবার সাহেব রাগ করে আছে, থাকুক সে তার রাগ নিয়ে। শিখা গোসল করবে বলে রুমে গিয়ে দেখল আমান রুমে নেই। বাথরুমে পানির আওয়াজ শুনে বুঝতে পারল হয়তো গোসল করছে সে। এই লোকটা আসলে একটা খাটাস। এতক্ষণ বসে থেকে এখন ঢুকেছে গোসল করতে। এতক্ষণ রান্না হতে হতে গোসলটা সেরে নিলে কি হতো? বউ এত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করছে এই গরমে, একবার তো বাবা দরকার ছিল রান্না শেষ করে সে রিল্যাক্স একটা গোসল দিতেই পারে। অথচ নিজে বাথরুম দখল করে বসে আছে। এরপরও কেন রাগ উঠবে না? রাগ ওঠার কারণ না খুঁজে রাগ উঠা নিয়ে মাথা ব্যথা ওনার। শিখা গলা উঁচিয়ে আমানের উদ্দেশ্যে বলল,
আমান, আয় আমান, 2 মিনিটের মধ্যে বের হবে বাথরুম থেকে, বলে দিলাম। এতক্ষণ কি করছো তুমি? হ্যাঁ, সারা সকাল দুপুর বসে থেকে এতক্ষণ তোমার গোসলে ঢোকার সময় হলো। আমি এতক্ষণ ধরে আগুনের কাছে দাঁড়িয়ে রান্না করলাম এই গরমে, এখন কি তোমার জ্বালা একটু শান্তিতে গোসলও করতে পারবো না? বের হও বলছি।
আমান দ্রুত কোনো রকমে কোমরে টাওয়েল প্যাঁচাতে প্যাঁচাতে বেরিয়ে এলো। চমৎকার একটি হাসি দিয়ে বলল, এত হাইপার হচ্ছ কেন জানেমান? আমার বেরোনোর অপেক্ষা কেন করতে হবে তোমায়? এসো না একসাথে গোসলটা সেরে নিই, সময়ও বাঁচবে, গোসলও হবে, সাথে রোম্যান্সও হবে, কি বলো? শিখা সেকেন্ড পাঁচে গোল গোল চোখ করে আমানের দিকে তাকিয়ে রইল। তারপর আমানকে টান দিয়ে রুমের ভিতর নিয়ে এসে নিজে বাথরুমে ঢুকে গেল। আমান হ্যাবলার মতো বন্ধ দরজার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। বাথরুমে মগ পড়ার আওয়াজ শুনে তার ধ্যান ভাঙল। নিজের দিকে নজর পড়তেই তার হুঁশ ফিরল। কোমরে টাওয়েল পেঁচানো, গা ভর্তি সাবানের ফেনা, মাথায় হালকা হালকা শ্যাম্পুর ফেনা, গা বেয়ে টপ টপ করে পানি ঝরছে। আমার নিজের এমন করুণ অবস্থার থেকেও বেশি চিন্তায় পড়ল রুমের অবস্থা দেখে। তার গা থেকে ঝরা পানি দিয়ে রুমের কার্পেট ভিজে যাচ্ছে। শুধু তাই নয়, ফ্লোরের উপর দিয়ে পানি গড়িয়ে মেঝেতে ছড়াছড়ি হয়ে যাচ্ছে। আমান কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছে না। শিখা বাথরুম থেকে বেরিয়ে অবস্থা দেখলে কেয়ামত শুরু করে দিবে। আমান টেনশনে পিওর পানির সাথে ঘামও বিসর্জন দিল।
আল্লাহর উপর ভরসা করে ঠাঁই দাঁড়িয়ে রইল সে। খাবার টেবিলে বসে আছে আমান এবং শিখা। তাদের দুজনের ছোট্ট একটা সংসার। আমান এখানে একটি কোম্পানিতে চাকরি করে। একা একা খাওয়া দরকার বলে সমস্যা বলে মায়ের কথা মতো বিয়ে করে বউ নিয়ে বাসায় এসে পড়েছে সে। শিখাকে তার জন্য তার মা নিজে পছন্দ করেছে, তবে আমানেরও পছন্দ হয়েছে তাকে। একটু রাগী, তবে ভীষণ মিষ্টি আর কেয়ারিং। আমান জানে শিখা তাকে অনেক ভালোবাসে, শুধু স্বীকার করতে চায় না এই যা। আমানকে চুপচাপ বসে থাকতে দেখে তার প্লেটে খাবার বেড়ে দিল শিখা। আজকে শুক্রবার থাকায় আমানের ছুটির দিন। শিখা আজকে আমানের পছন্দের চিকেন বিরিয়ানি আর রোস্ট করেছে। আমানের নাকে বিরিয়ানির ঘ্রাণ যেতে সে চকিতে চাইল প্লেটের দিকে। আমান খাদ্য রসিক মানুষ, বিরিয়ানি তার ভীষণ পছন্দের খাবার। আমান চামচ নিয়ে আরও খানিক বিরিয়ানি নিল নিজের প্লেটে। রোস্ট নিয়ে কোন দিক না তাকিয়ে খেতে শুরু করলো। ভীষণ খিদে লেগেছে তার। গোসল করার পর এমনি খিদের ভাব হয় সবার। তারপর তাকে দিয়ে রুমের পানি পরিষ্কার করিয়েছে শিখা। খিদে যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে তার। আমান টানা কিছুক্ষণ খাওয়ার পর চোখ তুলে তাকালো শিখার দিকে। শিখা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। এই চাহনি যেন তৃপ্তির চাহনি। আসলে আমানকে এত তৃপ্তি করে খেতে দেখে শিখা চোখ সরাতে পারেনি, নিজের খাওয়া ছেড়ে তার দিকে তাকিয়ে আছে। আমান তাকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি দেখছো? শিখা মাথা নেড়ে বোঝানো কিছু না। বেশি কিছু বলতে গেলে আবার রেগে যায় কিনা তাই আর কিছু বলল না আমান। খাবার ফাঁকে ফাঁকে শুধু চেয়ে চেয়ে দেখলো শিখাকে। একসময় আমান নিজের প্লেট থেকে কিছুটা খাবার নিয়ে শিখার মুখের সামনে তুলে ধরল। শিখা কপাল কুঁচকে বলল,
কি?
খাও, রেগে যেও না, খাও প্লিজ। শিখার কথা বাড়ালো না, চুপচাপ খেয়ে নিল আমানের হাতে। আমান সাহস করে আরও একবার খাইয়ে দিল, কিন্তু তৃতীয়বার আর সাহস করতে পারল না। তবে দুবার তার হাতে খেয়েছে ভাবতেই ভালো লাগলো। আসলে শিখার মা ছোটবেলায় মারা যায়। সৎমায়ের ঘরে লাঞ্ছনা গঞ্চনা পেতে পেতে খিটখিটে মেজাজের হয়ে গেছে। তবে মনটা ভীষণ নরম, ঠিক নারকেলের মতো। বিয়ের সবে 2.5 মাস হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলেও সেভাবে গোছাতে পারেনি শিখাকে। তাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়েছে ঠিকই, তবে শিখা মন খুলে সব বলতে পারে না বোধহয় তাকে। রাতে কিছু না বললেও দিনের বেলা একটু রোমান্টিক হতে চাইলে ভীষণ খেপে যায়। আমাদের মনে হয় শিখা হয়তো আগে দজ্জাল দারোগা ছিল, না হয় দারোগার মেয়ে। তা না হলে এত রাগ আসে কোথা থেকে এই মেয়ের? আমাদের মন চাইছিল আজকে শিখাকে নিয়ে বাহিরে ঘুরতে যেতে, কিন্তু ভয়ে সে কিছু বলতে পারছে না তাকে। যদি রেগে মেগে কথা শুনিয়ে দেয়, তাই চুপচাপ সে শিখার আশপাশে ঘুরঘুর করতে লাগলো এবং একসময় চোখ বন্ধ করে বলেই দিল ঘুরতে যাওয়ার কথা।
এখন যাব ঘুরতে? একটু পর তো সন্ধ্যা নেমে যাবে, রাত হয়ে যাবে না তখন বাসায় আসতে? রাতে রান্না কখন করব তাহলে?
শিখা বলল, রান্না করতে হবে না, আমরা রাতে বাইরে ডিনার করে বাড়ি ফিরব। ঘোরাঘুরিও হবে, খাওয়া দাওয়া হবে। আজকে রাতের শহর দেখাবো তোমায়। সবশেষে গলির মোড় থেকে আইসক্রিম খেতে খেতে হেঁটে হেঁটে বাড়ি ফিরব। ভীষণ মজা হবে।
শুধু শুধু এত টাকা খরচ করার কি দরকার? বাড়িতে চাল ডাল সবজি সবই তো আছে, তাহলে বাইরে কেন খেতে হবে? ফ্রিজে একটু তরকারিও তুলে রাখা আছে, শুধু ভাত বসিয়ে কিছু একটা ভর্তা দিলেই হয়ে যাবে। বাইরে তো কত খরচ খাওয়ার। আমান মন খারাপ করলো।
সবসময় টাকার চিন্তা কেন করো শিখা? টাকা তো আসবে যাবে, কিন্তু এই সময় আমরা আর ফিরে পাবো না। আমার কি ইচ্ছে করে না আমি তোমাকে নিয়ে একটু ঘুরতে যাই, কোনো রেস্টুরেন্টে বসে তোমার সাথে ডিনার করি, তোমার কাছাকাছি থাকি, তোমার সাথে একটু দুষ্টুমি করছি, কারণে অকারণে একটু আদর করি। শুধু কি প্রতি রাতে শারীরিক সম্পর্কের জন্যই মানুষ বিয়ে করে শিখা? ভালোবাসি তো তোমায়, বুঝতে পারো না তুমি? শিখা কোনো কথা বলল না, নিজের রুমে গিয়ে দরজা দিল। আমান আপসেট হয়ে বসে রইল ড্রয়িং রুমের সোফায়। টিভি চালু করে খেলা দেখতে লাগলো। মিনিট 20-এর মাঝে শিখা বেরিয়ে এলো। তার দিকে চোখ পড়তেই আমান হা হয়ে গেল। সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে এসেছে শিখা। তাহলে কি তার সাথে ঘুরতে যাবে শিখা? আমান কিছু বলার আগে শিখা বলল,
5 মিনিট সময় দিলাম রেডি হতে, এর বেশি সময় লাগলে আমি যাব না। আমান খুশিতে কথা বলতে ভুলে গেল। আমতা আমতা করে বলল,
এক্ষুনি যাচ্ছি, এই যাব এই আসবো বলেই চলে গেল রেডি হতে। আমান আর শিখা মিলে অনেক ঘোরাঘুরি করলো। রাতের শহর এত সুন্দর হয় তা শিখা আগে বুঝতে পারেনি। একসাথে বসে ডিনারও করলো দুজনে। বাড়ি ফেরার জন্য রিক্সা নিল। গলির মোড়ে গিয়ে রিক্সা ছেড়ে দিল। দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে হাঁটা ধরলো বাড়ির দিকে। এই রাস্তাটা রাতের বেলা একটু নিরিবিলি হয়। শিখা আমানের গা ঘেঁষে হাঁটছে। আমান বিষয়টা এনজয় করছে। ল্যাম্প পোস্টের আলো যেতেই আমান দেখতে পেল শিখার ঠোঁটে মুখে আইসক্রিম ছড়াছড়ি হয়ে গেছে। আমান বলল, তোমার ঠোঁটে মুখে আইসক্রিম লেপটে গেছে শিখা, মুছে নাও। টিস্যু এগিয়ে দিয়ে বলল। শিখা নিজের মুখটা আমানের কাছাকাছি এনে বলল,
টিস্যুর দরকার নেই, তুমি অন্য কোনোভাবে মোছার ব্যবস্থা করো।
আমান যেন বিরাট কিছু শুনে ফেলেছে। কিছুটা সময় সে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর শিখার ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। আইসক্রিমের স্বল্প মিষ্টির স্বাদ যেন আমানকে আরও পাগল করে তুলল। আমান শিখার কোমর জড়িয়ে ধরল দুই হাতে। শিখার হাতের মুঠোয় থাকা আইসক্রিম গলে গলে পড়তে লাগলো, কিন্তু তার সেদিকে হুঁশ নেই। একটা সময় তার হাত থেকে আইসক্রিম পড়ে গেল। নোংরা হাত জোড়া বাড়িয়ে সে আমানকে জড়িয়ে ধরল। আমান মনে মনে আওড়ালো, আমার রাগী বউটা তবে রোমান্টিক হলো এবার।